নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি কড়ায় সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা কড়ার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি আর গরম করে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, আমি বেসনটা কিন্তু আগে মেখে নিয়েছি। বেসনের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা, একটু বেকিং সোডা আর লবণ দিয়ে মাখা আছে। তো সেই বেসন থেকে আমি ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা হলো সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এক পিঠ করে বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ করে বড়াগুলো উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি আজকে আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে গরম ভাতের সাথে কিন্তু খেতে। তো বন্ধুরা, আমি বড়াগুলো কিন্তু সরিষার তেলে ভেজে নিচ্ছি, আপনারা রিফাইন্ড অয়েলেতেও ভেজে নিতে পারেন। তো দেখুন, বড়াগুলো খুব উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি তুলে নিয়েছি। এইভাবে ঠিক বাকি বড়াগুলোও আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আলুগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো কিন্তু যেভাবে আমরা মাংসর আলু কাটি ঠিক সেইভাবে কেটে নিয়েছি। তো আলুগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে আমি কিন্তু লবণ আর হলুদ আলুর সাথে মিশিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রেখেছি। তো এবার আমি একটা থালা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু অল্প আঁচে ভালো করে ভাজা করে নেব। তো বন্ধুরা, আলুগুলো ততক্ষণ অল্প আঁচে ভাজা হোক। তো আমি এদিকে একটা মশলা করে নেব, সেই জন্য জিরে আর আদা আর আমি নিয়েছি পোস্ত, এইগুলো আমি একসাথে বেটে নেব শিলনোড়াতে।
তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ কিন্তু আমি অল্প আঁচে আলুগুলো ভাজা হতে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, আলুগুলো আমি আর একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি লাল লাল করে বেশ ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো কড়াতে আমার অনেকটাই তেল আছে, তো এই তেলের মধ্যে কিন্তু আমি পটলগুলো ভেজে নেব। তো পটলগুলো বন্ধুরা আমি ভালো করে খোসা ছাড়িয়ে একটু একটু খোসা রেখেছি, তবে কিন্তু পটল খেতে ভালো লাগবে। তো পটল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব আর উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেব। তো বন্ধুরা, পটলগুলো কিন্তু আমি আর থালা ঢাকা দিয়ে ভাজবো না, আমি এমনি ভেজে নেব উল্টে পাল্টে ভালো করে। তো দেখুন, পটলগুলো কিন্তু উল্টে পাল্টে আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তেল থেকে তুলে নেব। তো কড়াতে একটুখানি তেল আছে, তো সেই জন্য আমি আরেকটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দেব 5 ফোড়ন। ফোড়নটা আমি একটু ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো। টমেটোটা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা স্বাদ অনুসারে দেবেন, তার কারণ আলু পটল যখন ভাজা হয়েছিল তখন কিন্তু লবণ দিয়ে ভাজা করা হয়েছিল, তো সেই জন্য। এবারে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটাও কিন্তু আপনারা বুঝেই দেবেন। এবার দিয়ে দেব বাটা মশলা। তো এর মধ্যে আছে আদা, জিরে আর পোস্ত, আপনাদের দেখিয়েছিলাম, সেই মশলাটা আমি একসাথে বেটে নিয়েছি। মশলাটা দিয়ে দিয়েছি আর একটু মশলা দেওয়া জল দিয়ে দিচ্ছি। এবার কিন্তু মশলাটা কিন্তু এইভাবে অল্প আঁচে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেব। মশলার যেহেতু কাঁচা গন্ধ থাকে, তো যতক্ষণ না চলে যায় ঠিক সেইভাবে আমি কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর টমেটোগুলো খুন্তি দিয়ে খুব ভালো করে একটু ঘেঁটে ঘেঁটে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। এবার খুব ভালো করে কিন্তু মশলার সাথে পটল আর আলু মিশিয়ে নেব আর অল্প আঁচে এইভাবে আমি একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই একবার আপনারা এইভাবে পটল আলু দিয়ে আর হচ্ছে বেসনের বড়া দিয়ে তরকারি করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে কিন্তু। এই এক তরকারি হলে কিন্তু আর কিছুই লাগবে না। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, নিরামিষ তরকারি যেহেতু, তো একটু চিনি দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু খুব ভালো ব্যালেন্স হয়, তো সেই জন্য একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু পটল আলুর সাথে আমি মশলা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। যত ভালো কিন্তু কষানো হবে তরকারির কিন্তু টেস্ট অসাধারণ হবে বন্ধুরা। অবশ্যই আপনারা এইভাবে মশলা কষিয়ে একবার তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে 5-6 মিনিট অল্প আঁচে রান্না করে নেব। তো বন্ধুরা, 5-6 মিনিট পর আমি থালাটা খুলে নিচ্ছি। এবার দেখে নেব ভালোভাবে কিন্তু আলু আর পটল সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন, আর পটলগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এতটা ঝোল ঝোল তরকারি করব না, আমি একটু শুকনো শুকনো করব। তো তার জন্য ঝোলটা আর একটু শুকিয়ে নেব। তো বেশি শোকাবো না, তার কারণ কিন্তু আমি এর মধ্যে বড়া দেব। বড়া দিলে কিন্তু ঝোলটা অনেকটাই আরও বেশি শুকিয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, বড়াগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। ঠিক এইরকম ঝোল থাকবে কিন্তু বড়াগুলো দিয়ে দিতে হবে। আর বড়াগুলো খুব বেশি ফোটালে হবে না, অল্প একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, বড়াগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব, আর বেশি ফোটাবো না, ঠান্ডা হলে কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের পটল আলু বেসনের বড়া দিয়ে কিন্তু সম্পূর্ণ নিরামিষ তরকারি কিন্তু হয়ে গেছে। তো আমি নামাবার আগে বন্ধুরা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, খেতে কিন্তু তাহলে আরও ভালো লাগবে। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, পটলের তরকারি তো আপনারা অনেক রকমেরভাবে খেয়েছেন, এই রকমভাবে একবার পটলের তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই বসে গেছে, আপনারা দেখুন, দেখি বুঝতে পারছেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।